আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্তেছেন একজোড়া কবুতর আমি হাট থেকে কিনে আনেছি। কবুতরগুলো খুব সাদা, একদম ধবধবে সাদা। আমার 2-3 পদের কালারের কবুতর আছে, যারা আপনারা আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো আমার সাদা কোনো কবুতর ছিল না, যার কারণে আমি একজোড়া কবুতর আনি হাট থেকে সাদা। তো একসাথে যেহেতু অনেক কবুতর থাকে এক খাঁচার ভিতরে হাটে, তো যার কারণে আমার এই কবুতরটার এখানে টুকরা টুকরি করতে করতে মাথার এখানে পশম নাই। তো আমি চেক করে নিতেছি কবুতরটি কি সুস্থ আছে নাকি, কারণ হাটের থেকে যেহেতু আনা হয়েছে। আলহামদুলিল্লাহ কবুতরটি আমার সুস্থই আছে আর দেখতেও খুব সুন্দর। তো আপনারা যারা প্রথম দেখবেন অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন। আর এখান দিয়ে এখন আমি হাট থেকে যা আদার কিনে আনা হয়েছে সব আমি মিক্স করব, যার কারণে আমি একটা বলে করে এখানে আমি ঢাইলে নিতেছি। তারপর আমি একসাথে মিক্স করে সব চাইলা নেই আদার। আমি এর আগেও আপনাদের মাঝে শেয়ার করছি আমি কবুতরের আদার কিভাবে আমি মিক্স করি। আর এখান দিয়ে দেখতেই পাচ্তেছেন আমার কবুতরগুলো এখন এক এক করে এই বলের উপরে এসে উঠবো আদারগুলো খাওয়ার জন্য। আমার খুব দেখতে ভালো লাগে, আর ওরা কোনো আমাকে দেখলে ভয় পায় না, কারণ যেহেতু আমি লালন পালন করি, আমার পোষা মেনে গেছে, যার কারণে আমি কিন্তু সাইডে বসে রয়েছি, তারপরে এখানে এসে আদার খাইতেছে। তো আপনারা দেখতেই পাচ্তেছেন। তো আপনারা যারা এরকম করে বারিন্দার ভিতরে কবুতর পালেন তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগছে আপনারা দেখলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমার এই জানা অজানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা দেখতেই পাচ্তেছেন এক এক করে আমার কবুতর কিভাবে এখানে আসতেছে আদার খাওয়ার জন্য। আমার এইগুলো ছোট ছোট জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগে, কারণ আমি কবুতর যেহেতু আমার শখের বসে আমি পালি, আমি যেহেতু ঘরের বারান্দাতে এই ব্যালকনিতে আমি কবুতর পালি, কারণ আকাশে ছেড়ে আমি কবুতর পালতে পারি না, কারণ সারাদিন চিল্লাচিল্লি করতে পারবো না, যার কারণে। তো দেখতেই পাচ্তেছেন কবুতরগুলো কিভাবে এখানে আসতেছে। আর আমি হাট থেকে যেতে আমি আদারগুলো কিনে আনি, কেজি প্রতি 5 টাকা করে কম পড়ে, দেখা যায় একসাথে আদার আনলে 5 টাকা করে অনেক টাকা আমাদের বেঁচে যায়। এখানে আমি চাল, ডাল, গম, খুদ, ভুট্টা এবং 5-6 পদের খাবার একসাথে আমি মিক্স করে নিই। তো দেখতেই পাচ্তেছেন তার সাথে আমি সরিষাও মিলাই, আবার তিল আছে, তিলও আমি একসাথে মিক্স করে নিই, কারণ এগুলো যেহেতু ছোট ছোট খাবার, তিল তারপরে সরিষা, এগুলো আমি যখন নাকি আদারগুলো দেই অল্প করে আমি একসাথে মিক্স করে দিই, কারণ আমি যেহেতু এইগুলো এখন আমি আদারগুলো আবার চাইলে নিব, কারণ হাট থেকে আনা যেহেতু আদার, এইগুলোর সাথে অনেক ধুলাবালি থাকে, চাইলে নিলে খুব ভালো হয় আর কবুতরগুলোরও মানে সুস্থ সবল থাকে।
তো দেখতে পাচ্ছেন এখানে আমি তিলগুলো দেখাইতেছি। এই তিল আমি অল্প অল্প করে যখন নাকি দেই প্রতিদিনের খাবারের সাথে মিক্স কইরা তিল, তারপরে আবার সরিষা, কারণ সরিষা দিলে কবুতরগুলো ঠান্ডা থেকে ভালো থাকে, ঠান্ডা লাগার কোনো একটা ভয় থাকে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিক্স করতেছি। তো আপনারা যারা এরকম শখের বসে কবুতর পালেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন যে এরকমভাবে পালতে আপনাদের কেমন লাগে। তো এখন দেখবেন আমি এখানে খাবার দিলে কিভাবে এসে একসাথে সবাই জড়িত এসে খাইতেছে, আমার এগুলো দেখতে খুব ভালো লাগে। তো আমি যেহেতু নাকি আমি এক মাসের মতন অসুস্থ ছিলাম, আমি কোনো ভিডিও দিতে পারি নাই। তো দীর্ঘ এক মাস পর আমি আবারও ভিডিও দিতেছি। তো আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন এখন থেকে কন্টিনিউ আবার আপনাদের মাঝে ভিডিও দিতে পারি। তো দেখতেই পাচ্তেছেন কিভাবে আমার কবুতরগুলো আদার খাইতেছে। আর আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে থাকতে পারি। তো আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো জানা অজানা ভুল হয় অবশ্যই আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন, কারণ আমি যেহেতু এক মাস ভিডিও দিতে পারি নাই, আমার থেকেও খুব খারাপ লাগছে। আর আপনারা বেশি বেশি আমাকে কমেন্ট করবেন, কারণ আমার এই ভিডিওগুলো কেমন হয়েছে। আর এখন আমি যেহেতু আদারগুলো সব মিক্স করা হয়ে গেছে, এখন আমি চাইলা নিব। তারপর আমি ছোট ছোট প্লাস্টিকের ডিব্বা আছে, আমি ওই ডিব্বার ভিতরে ভরে রাখি একসাথে আদার, কারণ 20-25 দিনের জন্য একসাথে আমি আদার কিনে আনি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কবুতরকে যত্ন করি। তো আমার আদারগুলো যেহেতু চালা শেষ, দেখতে পাচ্ছেন লাস্ট পর্যায়ে কত ধুলাবালি থাকে, এগুলো নয়তো একসাথে রাখলে কবুতর আদারগুলো নষ্ট হয়ে যায়। আর হাট থেকে যেহেতু আমি একবারে আদার কিনে আনেছি, তার সাথে আমি অল্প করে বাদাম আনেছি, কারণ বাদামটাও খুব খেতে ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি আদারগুলো কি সুন্দর করে ডাব্বাতে ভরে রাখছি। তো আমি বারিন্দাতে এগুলো সব একসাথে রাখি, তার সাথে আমি পানিও রাখি, কারণ কবুতরের যত্ন আমি খুব নেই। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগছে আমি বারবারই বলতেছি, আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় তাও আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।